নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 2024-এর আগস্ট মাসের রাশিফল। আজকে আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি আছে সেটি হলো ধনু রাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ভালো মন্দ সমস্ত বিষয় নিয়ে আমাদের চর্চা চলবে। অনেক বিষয় নিয়ে আলোচনা আছে, সেগুলো আমরা করব। আজকের অনুষ্ঠানটি চলুন শুরু করা যাক। প্রথমেই বলি ধনুরাশির হেলথের কথা। রাশ্যাধিপতি তিনি ষষ্ঠ ভাবস্থ বর্তমানে এবং দ্বাদশপতি বা পঞ্চমপতির সাথে তিনি অবস্থান করছেন ষষ্ঠ ভাব। খারাপ ভালো এই নিয়ে যদি আমাদের চর্চা করতে হয় তাহলে এটুকু আপনাদের বলি যে ডেভেলপমেন্টের জায়গা কিন্তু তুলনামূলকভাবে আমরা দেখতে পাব, পজিটিভিটির মাত্রাটাও আছে, নতুন করে স্বাস্থ্য সমস্যা আসবে না। তবে এক্সিস্টিং যে যে সমস্যাগুলো আপনার হেলথের ক্ষেত্রে আছে সেটির ধারাবাহিকতা কিন্তু বজায় থাকবে। এই মুহূর্তেই পূর্ণাঙ্গ সুখপ্রাপ্তির সংযোগ তুলনামূলকভাবে কম আছে, তবে স্বাস্থ্য সুখের সংযোগ তো ডেফিনেটলি দেখা যায়। হ্যাঁ, সেটা হয়তো পূর্ণাঙ্গ হলো না, তার থেকে কিছুটা কম হলো এবং সেইভাবেই গতানুগতিকভাবে চলবে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের মেন্টাল প্রেশারটাও কিন্তু বর্তমানে বেশ বেশি। অনেকের ক্ষেত্রেই মেন্টাল প্রেশারের অন্যতম কারণ হলো ফিজিক্যাল হেলথের কন্ডিশন। কোনো একটি সমস্যা স্বাস্থ্যজনিত বিষয়ে আপনি বারংবার নোটিশ করছেন, খেয়াল করছেন, আপনার থেকে যাচ্ছে। আপনি যতবারই সেই হেলথ প্রবলেমটাকে ঠিক করার চেষ্টা করেন না কেন, সেই হেলথ প্রবলেমটা কিন্তু আপনার ঠিক হচ্ছে না। আপনি বিভিন্ন রকমভাবে প্রচেষ্টা করেছেন যে স্বাস্থ্য যাতে একটু ইমপ্রুভ করা যায় এবং এটিই আপনার মানসিক অন্যতম চিন্তার কারণ। আবার অনেকের ক্ষেত্রে আমরা রিলেশনশিপ নিয়ে প্রচুর ইস্যুস দেখলাম এবং এটা তো একদম বাস্তব। ধনুরাশির পঞ্চম ভাবে সেখানে কিন্তু শনির দৃষ্টি রয়েছে। আপনারা জানেন যে স্যাটার্নের দৃষ্টি ভালো হোক খারাপ হোক প্রাথমিক অবস্থায় একটা লিমিটেশনকে রিপ্রেজেন্ট করে। আর এই একই কারণে আমরা ধনুরাশির রিলেশনশিপের মধ্যে লিমিটেশন দেখতে পাচ্ছি, একটা বাধা, একটা সীমানা, এটা আপনারা ফেস করছেন। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে ধনুরাশির জাতক জাতিকাদের এই যে রিলেশনশিপের ক্ষেত্রে বাধা, এই যে রিলেশনশিপের ক্ষেত্রে একটা সীমানা বারংবার আপনাকে যন্ত্রণা দিচ্ছে, সেই সীমানা থেকে, সেই যন্ত্রণা থেকে আদতেও আপনি বেরিয়ে আসতে পারবেন ইয়েস অর নো? এই মর্মে যদি প্রশ্নের উত্তর আমাদেরকে খুঁজতে হয় তাহলে আমি আপনায় বলি যে হ্যাঁ, এখন কিন্তু আপনাদের সীমানা আস্তে আস্তে থাকবে না, একটু হলেও পজিটিভ রিলেশনশিপের জায়গা দেখছি। এবং যাদের রিলেশনশিপের জায়গার ক্ষেত্রে একটা ভুল বোঝাবুঝিকে কেন্দ্র করে হয়তো এখন জিরো কমিউনিকেশন বা এমন কমিউনিকেশন যেটাকে কমিউনিকেশন ঠিক বলা যায় না, ওই হাই হ্যালো বা একটা ইগনোর করার প্রচেষ্টা আপনি ইদানিং কিন্তু ফেস করছেন যে আপনার প্রিয়তম বা আপনার প্রিয়তমা তিনি আপনাকে কিন্তু ইগনোর করছেন। আর জানেন তো, ইগনোর করাটা খুব কষ্টের। আপনাকে কেউ ব্লক করে দিল, আপনি বুঝতে পারলেন সে আপনার সাথে কথা বলছে না, একরকম, সেটাও কষ্টের। কিন্তু আপনি যখন দেখছেন সে আপনাকে ইগনোর করছে, আপনাকে ব্লকও করছে না, আপনার SMS scene করছে না, সে রিপ্লাই দিতে দেরি করছে, এই জায়গাটা কিন্তু আপনার জন্য বেশ কষ্টের, যেটা ধনুরাশির অনেকেই কারেন্টলি ফেস করছে। তবে এটুকু আমি বলি, ধনুরাশির যোগাযোগ, কমিউনিকেশন এগুলো বাড়বে, ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাও কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটা নিয়ে কোনো সন্দেহ আমার অন্তত নেই, বা সন্দেহ থাকার কোনো রকম প্রচেষ্টা বা সন্দেহ থাকার কোনো রকম বার্তাও এখন দিচ্ছি না, দেওয়া উচিত না। চলে আসি আমরা ধনুরাশির জাতক জাতিকাদের অন্য আরেকটা টেনশনের বিষয়, আর যেটা টোটালি প্রফেশনাল। কর্মজীবনের ক্ষেত্রে টেনশন কি চাকরি চলে যাবে? না, একদমই নয়। আপনাদের দশম ভাবের অধিপতিকে মার্কারি, আপনারা জানেন, সেই মার্কারি অবস্থান করবে কোথায়? নবম ভাব। 10-9-এর কম্বিনেশন একটা চেঞ্জ হতে পারে, কিন্তু যেটা ইন্টারেস্টিং, আপনাদের এই মার্কারির সাথে 16 তারিখ থেকে রবির কানেকশন, আর প্রথম 16 তারিখ পর্যন্ত মার্কারি ভিনাসের সাথে কানেক্টেড, যে ভিনাস আপনাদের 11th Lord. আমি মনে করি পরিবর্তন হবে, চেঞ্জের সম্ভাবনা প্রবল। অনেক ক্ষেত্রেই দেখা যাবে ধনুরাশির জাতক জাতিকাদের চেঞ্জের মাধ্যমে ডেভেলপমেন্ট বা পজিটিভিটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং এটুকু আমি আপনাদের বলি, এই সময় চেঞ্জ হলে সেটা খুব একটা খারাপও হবে না। তাই যারা যারা বা যে যে ভাবছেন চাকরি পরিবর্তন করব, সুযোগ পেয়ে রয়েছেন কিন্তু সেই সুযোগের সৎ ব্যবহার করা হচ্ছে না, সেই সুযোগের ব্যবহার করা হচ্ছে না, যাই হোক না কেন পরিস্থিতি, যদি কন্ডিশনটা ঠিক এমন হয় যেটা আমি জাস্ট ডিসক্রাইব করলাম, এটুকু আপনাদের আমি বলতেই পারি, অ্যাসিওর করতেই পারি যে এবার অন্তত কিছুটা সুযোগের সদ্ব্যবহার করা যাবে।
এবং ফাইনালি এটাও বলতে হয় ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের যে বাস্তবিক জীবন রয়েছে, বাস্তবিক বোধ রয়েছে, সেক্ষেত্রে আমরা অনেকটাই এনহান্সিং বা এঙ্গেজিং একটা বিষয়বস্তুকে কিন্তু লক্ষ্য করতে পারি। চলুন আমরা ফার্দার ডিসকাস করি ধনুরাশির আদার্স অন্য অনেক বিষয় আছে যেগুলো আমাদেরকে জানতে হবে, যেগুলো আমাদেরকে বুঝতে হবে। অন্যতম একটা বিষয়বস্তু হলো ধনুরাশির জাতক জাতিকাদের লাভ ম্যারেজ। আপনারা জানেন যে আপনাদের পঞ্চম ভাবের অধিপতি গ্রহ তিনি সপ্তমে যাবেন, and it's a great combination. August মাসে যে বা যারা রিলেশনশিপে আছেন, কথা বলতে চাইছেন, দুই বাড়ির মধ্যে কথা বলিয়ে দিতে চাইছেন, বিয়ে সংক্রান্ত বিষয়ে এগিয়ে যেতে চাইছেন, 25 তারিখের মধ্যেই কথা বলান, আমার মনে হয় বিষয়টা পারমিসেবল হবে, এগিয়ে যেতে পারবেন। এই পর্যন্ত ঠিক আছে, কোনো সমস্যা নেই। ফাইনালি এবার আমাদেরকে আলোচনা করতে হবে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের এনহ্যান্সিং কতটা সম্ভব তাদের এডুকেশনাল ফিল্ডে। আমরা পরপর এবার ইভেন্ট অনুসারে আলোচনা করব। দেখুন, আপনাদের চতুর্থ ভাবের লর্ড কিন্তু বৃহস্পতি স্বয়ং, তিনি ষষ্ঠে আছেন। 4-6-এর কম্বিনেশনে অনেকে কম্পিটিটিভ এক্সামিনেশন ক্র্যাক করেন, আপনাদের ক্ষেত্রেও অনেকে করেছেন, এবং আমি মনে করি এই সময়টা আপনার হায়ার এডুকেশনের জন্য শুভ। উচ্চমার্গের শিক্ষা লাভের ক্ষেত্রে এই সংযোগ আপনাকে যথেষ্ট ধনাত্মক ফলাফল দেবে এবং বাস্তবিকভাবে আপনি অনেকটা এগিয়ে যেতে পারবেন, একটু নয় অনেকটা এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বা একটা প্রচেষ্টা আমরা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারবো। সো এটা বলা যেতে পারে এটি আপনাদের ক্ষেত্রে একটি শুভ সমন্বয়, এটি আপনাদের ক্ষেত্রে একটা ধনাত্মক ভাইবসকেই রিপ্রেজেন্ট করে। এবং ফাইনালি ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের এই যে এডুকেশন নিয়ে যে স্বপ্নটা আপনারা দেখেছেন, আপনারা যে স্বপ্নের পিছনে দৌড়ানোর চেষ্টা করছেন, আমার মনে হয় সেটা সাকসেসফুল হবে, বিশেষ করে হায়ার এডুকেশন। আর ধনুরাশি কালপুরুষের রাশিচক্রের নবমতম রাশি। আপনারা প্রায় প্রত্যেকেই জানেন, বা যারা জানেন না তাদের জন্য জানাই যে চতুর্থ ভাব থেকে আমরা প্রাথমিক এডুকেশন দেখি, তবে শুধু চতুর্থ ভাব নয়, দ্বিতীয় থেকেও এডুকেশন দেখা হয়। কেন? কারণ একটা শিশু যখন জন্মগ্রহণ করে তার প্রথম শিক্ষা কোথা থেকে আসে? মৌখিকভাবে। তার মা তাকে শেখায় ওইটা চাঁদ, এইটা ফল, এটা ফুল। তার মৌখিক এডুকেশন, তৎপশ্চাৎ গিয়ে তার চতুর্থের এডুকেশন, তারপরে তার ক্রিয়েটিভিটি বা তার সাথে সাথে তার পঞ্চমের এডুকেশন, বিদ্যা বুদ্ধি, এবং ফাইনালি তার নাইন্থ এডুকেশন। সাম পিপল তারা কিন্তু তারপরেও এডুকেশন করে, that means research অথবা গবেষণামূলক শিক্ষা। তো ধনু রাশির ক্ষেত্রে আমি দেখেছি এই শিক্ষার যে কন্টিনিউশনটা সেটা অনেকের ক্ষেত্রে থাকে, অনেকের মাঝে গ্যাপ হয়, লাইক that graduation হলো একটা গ্যাপ আসলো, তৎপশ্চাৎ গিয়ে তাদের আবার হায়ার এডুকেশনটা হলো বা রিসার্চ এডুকেশনটা হলো। এটা ধনুরাশির ক্ষেত্রে প্রায়শই আমরা দেখি। আর একটা কাব্যিক প্রতিভা, একটা প্রতিভা নিয়ে জন্মগ্রহণ করার যে জায়গাটা, এটা ধনুর মধ্যে প্রায়শই দেখা যায়। যাই হোক, আমি যেটা নিয়ে আলোচনা করছিলাম, ধনুরাশির এডুকেশনাল জায়গা ভালো। ওভারঅল ধনুরাশি এডুকেশন রিলেটেড বিষয়ে এগিয়ে যেতে পারবেন, এ বিষয়ে কোনো ডাউট কিন্তু আমি রাখছি না। অ্যাকচুয়ালি আমার কোনো ডাউট সাজেও না এই বিষয়ে। আচ্ছা, চলে আসি পরবর্তী প্রসঙ্গে, পরবর্তী বিষয় নিয়ে। এবং বিষয়টা হলো ধনুরাশির জাতক জাতিকাদের কতটা এনহ্যান্সিং হওয়ার সম্ভাবনা রয়েছে তাদের রিলেশনশিপের ক্ষেত্রে। আমি জাস্ট কিছুক্ষণ আগে আপনাদের রিলেশনশিপ নিয়ে একটা ধারণা দিলাম, আরেকটু ক্লিয়ার করে দিই। পঞ্চম সপ্তমে যাচ্ছে লাভ ম্যারেজ, লাভ রিলেশনশিপ, যোগাযোগ, রিকমিউনিকেশন, জিরো কমিউনিকেশন থেকে পুনরায় কমিউনিকেশন, এই যে ধারা, এই যে ধারাবাহিকতা, এটা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের থাকছে। সো এটা এক্সপেক্ট করা যেতেই পারে, and I am expecting that ধনুরাশির জাতক জাতিকাদের এই ধারা কিন্তু বজায় থাকবে এবং আপনারা ধনুরাশির জাতক জাতিকারা যারা আছেন তাদের রিলেশনশিপ নিয়ে একটা সুস্থ স্বাভাবিক জায়গা পাবেন এবং এই একই প্রভাব আপনার সন্তান ক্ষেত্রে থাকবে। ধনুরাশির আমরা কিন্তু সন্তান নিয়ে প্রচুর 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 প্রবলেম দেখেছি। আপনারা সন্তান নিয়ে এতটাই মেন্টাল প্রেশারের মধ্যে ছিলেন, বা আমি এটা বলতে পারি এখনও পর্যন্ত আছেন, যেটা কিন্তু অনেকটাই বলা যেতে পারে। ওয়েল, ঠিক আছে, যেটা ছিলেন সেটা ছিলেন, what next, এর পরে কি? আজকে দাঁড়িয়ে যদি আমরা এই প্রশ্নের উত্তর জানার চেষ্টা করি যে ধনুরাশির জাতক জাতিকারা তারা রিলেশনশিপে আদতেও সুখী হবেন তো, তারা আদতেও সন্তান নিয়ে সুখী হবেন তো? আমি বলি সন্তান ক্ষেত্রেও ভালো, রিলেশনশিপের ক্ষেত্রেও ভালো, উভয় ক্ষেত্রেই শুভত্ব, সুখ এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং যারা আইভিএফ বা সমগোত্রীয় প্রসেসের মাধ্যমে সন্তানের কথা ভাবছেন তাদের ক্ষেত্রেও খুব জটিলতার জায়গা কিন্তু নেই, তাদের ক্ষেত্রেও খুব নেগেটিভিটির জায়গা কিন্তু নেই। সো আমি মোটামুটি কিন্তু নিশ্চিত, বা আমি নিশ্চিত অনেকটাই পজিটিভিটি আমরা সম্পর্ক, সন্তান, যোগাযোগ, বিদ্যাক্ষেত্র ইত্যাদি ক্ষেত্রগুলো থেকে পেতে চলেছি বা পাব। ধনুরাশির আমরা যদি পরবর্তীকালে আলোচনা করার চেষ্টা করি যে তাদের বৈবাহিক জীবনে কেন এত বাধা, বা তাদের বৈবাহিক জীবনটা কি আদৌ স্টেবল হবে। দেখুন, আপনাদের 7th হাউসের লর্ড সে নাইনথে, সো সেভেন্থের থার্ডে বসে আছে। যারা অ্যারেঞ্জ ম্যারেজ করতে চাইছেন, ইভেন লাভ ম্যারেজ করতে চাইছেন, উভয় ক্ষেত্রেই নতুন বিবাহের সংযোগ ধনুর কিন্তু বাড়বে। ধনুর একটা সময় খুব প্রবলেম ছিল ম্যারেজ লাইফ নিয়ে, খুব প্রবলেম ছিল। আজকে দাঁড়িয়ে কিন্তু ধনু অনেকটাই কন্ট্রোল করেছেন নিজের ম্যারিটাল লাইফকে। এবং আমি তো এটা মনে করি, আমি এটা বিশ্বাস করি যে ধনুরাশির জাতক জাতিকারা এর পরেও তাদের এই ম্যারিটাল লাইফটাকে কিন্তু অনেকটা সেটেল ডাউন করতে পারবে এবং এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ থাকার কথা কিন্তু নয়। আচ্ছা, চলুন ফার্দার ডিসকাস করা যাক। এবার আমাদের ডিসকাশনের বিষয়বস্তু হলো ধনুরাশির যাদের ডিভোর্সের জন্য কেস ঝুলছে, কেস পেন্ডিং আছে, কি পরিস্থিতি হবে তাদের। এমনি আমি মনে করি ধনুরাশির যাদের কেস পেন্ডিং আছে, যারা ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, ওয়েল, তাদের ক্ষেত্রে আস্তে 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 পজিটিভিটিটাই আসবে। এক্সট্রিম নেগেটিভিটি অ্যাজ সাচ আমি তো এক্সপেক্ট করছি না, আর সত্যি বলতে কি এক্সপেক্ট করার কথাও নয়। ধীরে ধীরে পজিটিভিটির জায়গাটাই অ্যাচিভ করা যাবে। এবং যারা ডিভোর্স দিতে চাইছেন একটু ওয়েট করুন, এখন কিন্তু ডিভোর্স হওয়ার থেকে না হওয়ার যোগটা বেশি। সুতরাং যারা ডিভোর্স দিতে চাইছেন তাদের এখনই ডিভোর্স হবে না। এটা এমনিতেও আপনাদের লেন্দি চলছে প্রসেসটা, রাইট? আর একটু লেন্দি হবে বলে আমি মনে করি এবং স্পষ্ট বলাই ভালো। সবারই এখন রিলেশনশিপ ভালো হয়ে যাবে সেটা যেমন নয়, এটা তো একদম বাস্তব। সবার ডিভোর্সও হয়ে যাবে তাও নয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে এখন ডিভোর্সটা হবে না। So you have to wait for that, আপনাকে অপেক্ষারত থাকতে হবে যারা ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করেছেন বা চাইছেন। আর কিছু কিছু ক্ষেত্রে এটা তো চিরবাস্তব, ধনুর এতটা সিলেকশনের ভুল হয়ে যায় তাদের ম্যারিটাল লাইফের ক্ষেত্রে, একটা টাইমের পর আর কন্টিনিউ করা যায় না। It's very tough to continue, it's very tough. এবং এটা তো আপনারা সত্যি বলতে কি ফিল করেন, ফেস করেন। আজকে দাঁড়িয়ে আমি যদি এই প্রশ্নের উত্তর জানার চেষ্টা করি যে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের সমঝোতার মাধ্যমে ভাবছেন একটা কিছু হতে পারে, রাইট, তাদের সমঝোতার মাধ্যমে হবে কিনা, আমি কিন্তু আপনাকে স্পষ্টভাবেই বলছি, যারা সমঝোতার মাধ্যমে ভাবছেন হতে পারে তাদের কিন্তু আরেকটু ওয়েট করতে হবে। এখন ডিভোর্স হবে না, তবে এটুকু বলি যারা ঠিক করার চেষ্টা করবেন, রিইউনিয়ন করার চেষ্টা করবেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা নিশ্চিতভাবেই আছে। চলুন ফার্দার ডিসকাস করা যায়। আমরা সরাসরি প্রবেশ করব কর্মজীবনে। তার আগে তাদের কথা একটু বলি যারা হচ্ছে প্রত্যেকটা পরিবারের মূল, মানে গৃহিণী। ধনুরাশির যে সমস্ত গৃহিণীরা আছেন তাদের বর্তমানে কিন্তু অনেক কমপ্লিকেশন, হেলথের একটা কমপ্লিকেশন এবং এতটা কনফিউশন আপনারা তৈরি করেছেন নিজেদের মনের মধ্যে যে কি করব, কাজ করব কি না, একটা কিছুর সাথে যুক্ত হই, সারাদিন একই রকমভাবে ডে বাই ডে চলছে। এখান থেকে আপনি যদি আমার কাছে একটা প্রপার অ্যাডভাইস চান না যে what to do and what not, I definitely recommended যে আপনারা যুক্ত হন কর্মজীবনের সাথে। সামথিং আপনাদের এমনি এডুকেশন আছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা ধনুরাশির আমরা এডুকেশনাল জায়গাটা পজিটিভই দেখি, সেই স্কিল সেই অ্যাবিলিটি আপনার মধ্যে আছে, but you have to start, আপনাকে শুরু করতে হবে। এবং অনেকে হয়তো শুরু করেছেন অনেক অনেক নিজেকে বোঝানোর পর, নিজের সাথে যুদ্ধ করার পর, পরিবারের সাথে যুদ্ধ করার পর, তারপরে হয়তো একটা রিচ পাননি, যে কারণে থেমে গিয়েছিলেন। আমি আপনাকে বলছি শুরু করুন নতুন করে, রিচ পাবেন, এগোতে পারবেন, সম্ভাবনা অনেকটা বাড়বে, এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমি রাখছি না।
বা রাখার কথাও নয়, রাখার উচিতও নয়। আমরা চলে আসি ধনুরাশির সেই সমস্ত জাতকদের কথা যাদের বয়সটা বেড়ে গিয়েছে। তবে আমি বারবারই বলি, age is just a number, বয়স শুধুমাত্র একটা সংখ্যা। On the basis of that এটুকু আপনাকে আমি অ্যাসিওর করছি, ধনুরাশির জাতক জাতিকাদের এনহ্যান্সিং সিচুয়েশন বাড়বে তাদেরও যাদের বয়স একটু বেড়েছে। হেলথ না, শুধু বয়স্কদের হেলথ প্রবলেমই হয় সেটা নয়, আর অনেক কমপ্লিকেশন থাকে। রিলেশনশিপের একটা কমপ্লিকেশন আছে এবং পার্টনারের হেলথ নিয়ে খুব অরিড হয়েছেন আজকাল। তো এটাকে একটু নিয়ন্ত্রণ করতে হবে, আমি মনে করি খুব খারাপ হবে না। ফার্দার আলোচনা করব। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কর্মজীবন। কর্মজীবন মানেই প্রথমে সেলফ প্রফেশন। সেলফ প্রফেশনের ইমপ্রুভমেন্ট আগস্টে থাকছে। ধনুরাশির পঞ্চম পতির সপ্তমে অবস্থান এখানে ব্যবসায়িক প্রবণতাটাকে বাড়াবে। তবে ইনভেস্টমেন্ট কিন্তু কিছু করাতে পারে, যদিও সেলফ প্রফেশনে যারা আছে তাদেরকে এই মুহূর্তেই প্রচুর প্রচুর ইনভেস্ট করার পরামর্শ একদমই দিচ্ছি না। লেস ইনভেস্টমেন্ট করতে পারেন বা প্রয়োজন নেই এখন ইনভেস্টমেন্ট করার। ওয়েট, আমি আপনাকে সময় বলবো যেই সময় ইনভেস্ট করলে আপনার বেটার হবে। আর সেলফ প্রফেশনের ক্ষেত্রে যারা একটু যুক্ত রয়েছেন বিভিন্ন ধরনের বিষয়ের সাথে, লাইক that যুক্ত রয়েছেন আপনি মূলত বিভিন্ন ধরনের সোশ্যাল কাজে, এডিটিংয়ের কাজে, মডার্ন মিডিয়ার কাজে, তাদের জন্য সময়টা ভালো যাবে। ইভেন জার্নালিস্ট যারা আছেন, যারা ভিডিওস তৈরি করেন, ইনফ্লুয়েন্সার আছেন যারা, তাদের টাইমিংটা বেটার যাবে। অ্যাপার্ট ফ্রম দেয়ার খুব ইম্পর্টেন্ট হচ্ছে চাকরিজীবীদের। ষষ্ঠপতি গ্রহ তিনি হলেন ভিনাস, তিনি নবমে যাবেন। সো চাকরির পরিবর্তনের একটা সংযোগ কিন্তু এ মাসে আমরা দেখব। অ্যান্ড এখানে একটা হাই পসিবিলিটিস আছে professional change, either professional change অথবা নতুন কিছু সুযোগ, নতুন কিছু সম্ভাবনা, অ্যান্ড যেটা আপনাকে এক্সট্রিমলি সাপোর্ট করতে পারে। তবে চাকরি যারা পাচ্ছেন না, চাকরি চলে গেছে, খুব টেনশনে আছেন যে কি হবে, কি হতে পারে, তাদের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। এ বিষয়ে কোনো রকম সন্দেহ আমার অন্তত নেই, বা আমি অন্তত কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না, সন্দেহ প্রকাশ করতেও পারি না। আচ্ছা, ধনুরাশি জাতক জাতিকাদের যাদের লিগ্যাল ইস্যুজ আছে প্রফেশনাল বিষয় নিয়ে, চাকরি বাকরি নিয়ে, রিল্যাক্সে থাকুন, টেনশন মুক্ত অবস্থায় থাকুন, পরিস্থিতি স্বাভাবিক হবে, ভালো দিকে যাবে। ব্যবসার ক্ষেত্রে ধনুরাশির বিশেষ সাজেশন আজকে দেব না, তবে এটুকু বলি যে ব্যবসায় কিছু অর্থ ডুবেছে রিসেন্টলি, এটা কিছুটা রিকভার করার চেষ্টা করুন, দেখা যাক কতটা রিকভার হয়। আমি আত্মবিশ্বাসী, আমি বিশ্বাসী যে কিছুটা হলেও রিকভারি হবে, রিকভার হওয়ার মতো অবকাশ আছে।
নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে ট্রেডটাকে ঠিক করা, যে কী ব্যবসা করব, it's very important. অনেকে কর্মজীবনের সাথে সাথে আরেকটা সেকেন্ড ইনকামের সোর্সের জন্য চেষ্টা করেন। ডেফিনেটলি এটা আমি ইন জেনারেল সবাইকেই সাজেশন দিই যে অন্তত আপনি ফাঁকা বসে থাকবেন না, মস্তিষ্ককে ফাঁকা রাখলেই বিপদ। সো আমি এখানে আরও আপনাদের স্পেসিফিকভাবে বলছি, একটু টাইম দিন, বেটার দিকে যাওয়া যাবে। আজকের অনুষ্ঠান মূলত ধনুরাশি জাতক জাতিকাদের নিয়ে ছিল, বিভিন্ন রকম বিষয় নিয়ে দিলাম সাজেশন এবং আপনাদেরকে পরামর্শ দেওয়ারও চেষ্টা করলাম। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।